উফ, দোকানে মালগুলো গোছাতে গোছাতে বড় বড্ড দেরি হয়ে গেল। মাগিটা আমার জন্য আর অপেক্ষা করছে তো? না না লেওড়া, তাড়াতাড়ি যাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চললাম ভাই। কেন, আর একটু খেয়ে যা। না বল, বাড়াতে অনেক মাল ডালা হয়ে গেছে, একটু বেশি লোড হয়ে গেলে বাড়া নেতিয়ে যাবে। চুপ গুদ মানে চুপ। চল পানু, আজ আমি তোর বাড়িতে গিয়ে শোবো। কেন বাড়া, একলা হ্যান্ডেল মারতে মারতে কি হাত ব্যথা হয়ে গেছে? কানকি ছেড়ে তোর মুখে বাড়া ঢুকে এমন ফায়ার করবো, সেদিন তোর মুখে গান মেরে দেবো। বাড়া তোরা ঝগড়া থামা ভাই, দিনের বেলাতে ঝগড়া করিস ঠিক আছে, রাতের বেলাতেও বাড়া তোদের ঝগড়া। কি ভুল বললাম বাড়া? চুপ চুদির ভাই চুপ, আর একটাও কথা নয় বাড়া। নন্টে চল ভাই চল, আমার বাড়ি চল।
খানকি ছেলেটা যত দিন যাচ্ছে তত ওর হাত পা গজাচ্ছে দেখছি।
বাবা, আপনি আপনার কামরায় যান, আমি জেগে আছি। ও এলে তবে আমি ঘুমাবো।
হ্যাঁ, পেদনি চুদির ভালোবাসা যেন উতলে উঠছে ভাতারের জন্য। এই খানকির জন্য ওই গুদমানিটা এত বার বেড়েছে।
কি হলো বাবা, আপনি এত কি ভাবছেন?
না মা, কিছু না। ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি ওকে খুঁজে নিয়ে আসছি। পারলে ওকে মেরে নয়, গাড়ে তেল মাখিয়ে নিয়ে আসবো, কেমন? তোমার ভাতার বলে কথা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কই গো সোনা?
এই বাড়া, আসার টাইম হলো তোমার? তুমি জানো তোমার জন্য কখন থেকে আমি অপেক্ষা করছি? আর একটু দেরি হলেই দরজা বন্ধ করে নিজের হাত দিয়ে কাজ চালিয়ে নিতাম।
আর হাত ব্যবহার করতে হবে না সোনা, এই তো আমি এসে গেছি, এসো কাছে এসো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
পানু শুনতে পাচ্ছিস? কারা যেন চেঁচামেচি করছে।
চেঁচামেচি নয় রে খানকির ছেলে, ঠাপাঠাপি করছে।
এত রাত্রেও এইদিকে এই হচ্ছে, কিন্তু এই ঘরে তো কেউ থাকতো বলে জানি না।
চুদির ভাই আমার, কেউ থাকতো না, এবার এসেছে আর এসেই লাগাতে শুরু করে দিয়েছে।
না রে পানু, আমার যেন কিরকম সন্দেহ হচ্ছে।
খানকির ছেলে, তোর পেটে মাল বেশি পড়ে গেছে, দেবো নাকি ক্যাঁত করে লাথি মেরে সব বের করে।
তুই লেওড়া যা পারিস তাই কর, একবার শুধু আমার কথা শুনে দেখ, তারপরে বুঝবি এখানে নিশ্চয়ই কোনো ঘোটালা চলছে।
ঠিক আছে চল, তবে সামনের দরজা দিয়ে নয়, পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাব।
কেন পিছন দিক দিয়ে কেন? সামনে দিয়ে গেলে বানা কি হবে?
ওরে খানকির ছেলে, সামনে দিয়ে গেলে দেখতে পেয়ে যাবে আমাদের, আর যদি পিছন দিক দিয়ে যাই তাহলে জানালা দিয়ে উকি মেরে দেখতে পাবো কোন গুদমানি এত রাত্রে এখানে এসে পক পক করছে।
হ্যাঁ ঠিক বলেছিস, চল তাহলে।
এ কি বাড়া, এটা কি হচ্ছে? ওই ঘর থেকে মাগির শব্দ আসছে, নিশ্চয়ই কেউ ঠাপাচ্ছে। কেলে নয় তো? খানকি ছেলেকে বিশ্বাস নেই, বাল দরজা ভেঙে বাড়া ঢুকবো, যা হয় হবে। এ কি বিষ্টু, রাত দুপুর এখানে এসে পক পক করছিস?
দিলীপ দা, দিলীপ দা, প্লিজ এই কথাটা কাউকে বলো না, না হলে মারা আমি ধনে পানে মারা যাবো।
খানকির ছেলে, তুই ধনে গাড়ে মারা যা বা পাড়ার মাথা লটকে মারা যা, সেটা নিয়ে আমার কোনো যায় আসে না, কিন্তু তুই বৌমাকে ধোকা দিচ্ছিস।
বেশ করেছি মারা, ওই মাগি আমাকে সুখ দিতে পেরেছে মারা।
সুখ? কিসের সুখ লাউড়া? সুধীর ভাই আমার, তোর পক পক করার শখ হচ্ছে, হ্যান্ডেল মেরে নে। তাই বলে তুই দাঁড়া খানকি ছেলে, তোর বউকে আমি সব বলবো।
শোন, একদম চুপ করে থাকবি।
হ্যাঁ হ্যাঁ।
কি এত বড় কথা? আমি এখনই গিয়ে বলবো তুমি এই মেয়েটির সর্বনাশ করতে এসেছিলে।
মানে?
বলবো তুমি এই মেয়েটিকে জোর করেছিলে পক পক করার জন্য, আর আমি চিৎকার শুনে ঠিক সময় এসে পড়ি, না হলে সব শেষ করে দিতে তুমি।
খানকির ছেলে, তোর এই কথা বলতে লজ্জা লাগলো না?
আমিও বলবো।
চুপ মাগি,
চুপ মাগি, চুদির ভাই আমার, ইজ্জত ধুলায় মেশাবি, আমি তোর 12টা বাজিয়ে ছাড়বো।
তবে রে মাগি।
ওরে বাবা রে, ওরে আমার দমটা আটকে গেল রে।
কে রে মারা?
কেউ মনে হয় ঘরের পিছনে ঘাপটি মেরেছিল।
ঠিক হয়েছে, তোদের পক পক করতে দেখে নিয়েছে। এবার আমিও গিয়ে বলবো সবাইকে তোদের পক পকের কথা।
তবে রে খানকির ছেলে, শোনা চলো গুদমানি গাঁড়ের কাপড় খুলে কেলাই। চুদির ভাইয়ের জন্য তোমার কুটকুটটাও কমলো না, আর আমার শখও মিটলো না।
তোরা মারবি আমাকে? আয় না আয়, তোর গাড়ে গিঁট বেঁধে দেবো আর ওই মাগির গাড়ে পুঁই মেটুলি ছিঁড়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, আবার মারবি?
মার গুদমানিকে, মার গুদমানি, গাঁড় পামাইছে খুব, মার গুদমানিকে।
গুদমানি ছাড়, ছাড়। ওই কে আছিস, বেরিয়ে আয় বাড়ি থেকে। ওই চুদির ভাই।
কে রে বাড়া, বাল সকাল সকাল ঘুম ভাঙালি? এ কি পুলিশ?
হ্যাঁ পুলিশ, তোর বুড়ো চোদা বাপটাকে ডাক, ওর গাড়ে দড়ি বেঁধে নিয়ে যাবো।
কেন বাড়া, কি করছে আমার বাপ?
খানকি ছেলে, তুই ডাকবি নাকি তোর গাড়ে হ্যান্ডকাপটা পরাবো?
এই না না, আমি এখনই রেখে দিচ্ছি। বাবা বাবা
কি হয়েছে কি বাড়া, এত সাত সকালে গাড়ে আঙুল দিয়ে এত চেঁচাচ্ছিস কেন? এ কি পুলিশ? মার গুদমানিকে। এ কি, আ উ, চলো চলো লাগছে, আ কি করছিস? আ উ, চলো চলো, আ
বাবা, তুমি চিন্তা করো না, তোমার ছেলে তোমাকে ঠিক ছাড়িয়ে নিয়ে আসবে। ও এ কি বাড়া, আমরা এখানে এলাম কি করে? নন্টে, এই নন্টে। এ কি রে পানু, আমরা কোথায়? এ বাড়া, আমাদের নিশিতে আবার টেনে নিয়ে আসেনি তো? ধুর চুদির ভাই, হলেই বাড়া ভূত নিশি। কেন বাড়া, অন্য কিছু তো হতে পারে। এ হ্যাঁ হ্যাঁ, আমার একটু একটু মনে পড়ছে, কাল আমরা এখানে পক পকের শব্দ শুনে এসেছিলাম, আর এসে দেখি কেলের বাপ পক পক করতে গিয়ে ধরা পড়েছে। এই তাহলে তো এখনই কেলে কি গিয়ে বলতে হবে কথাটা। দাঁড়া বাড়া, ঘুম থেকে উঠতে না উঠতেই চুদির ভাই বাড়া চুলকাচ্ছে খবর নেওয়ার জন্য। আগে চল বিষ্টুর দোকানে।
এ কি বৌদি তুমি?
তোমার দাদার শরীরটা বিশেষ ভালো না, কাল অনেক রাত করে বাড়ি ফিরেছে।
তা অত রাত পর্যন্ত কাজ করে কেন?
বারণ তো করি ওকে, কিন্তু কে শুনে কার কথা।
ঠিক আছে, আগে এক কাপ বালের চা দাও।
এক কাপ কেন, আমার কই?
বাপের বাড়া খা গিয়ে চা খাবে।
এই নাও বানু তোমার চা।
চুদির ভাই, কালকে রাতে অত মাল খেয়ে হলো না?
পানু পানু, আমার বাবাকে।
হ্যাঁ, তোর বাবাকে কি?
আমার বাবাকে।
ধুর চুদির ভাই, তোর বাবাকে কি বলবি তো বাড়া?
মনে হয় ওর বাবাকে পুলিশে ফোন মেরে নিয়ে চলে গেছে।
এই তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসের নোংরা কথা বলছো? যাও এখান থেকে যাও।
হ্যাঁ বাড়া, ও যেন বাড়া ধোঁয়া চিড়ে ভিজা, যে মাকে একজনকে ছেড়ে দুজনকে নিয়ে পক পক করাই, সে আবার নোংরা কথা চোদাচ্ছে। আর এই যে চুদির ভাই, তুই লেওড়া কি করে জানলি যে আমার বাপকে পুলিশে ধরে নিয়ে গেছে? এতে জানা অজানার কি আছে? কালই তো আমরা দেখলাম বিষ্টু হাতে নাতে তোর বাপকে ধরেছে। ধরেছে মানে? তোর বাপ কাল রাতে একটা মেয়েকে জোর করে পক পক করার চেষ্টা করছিল, কিন্তু সেই সময় বিষ্টু এসে তাকে ধরে।
আর ইস, এই বুড়ো বয়সে ছি ছি ছি।
কি হলো, কোথায় যাচ্ছিস?
পুলিশের কাছে। কেন? আমার বাপকে বেশ করে যাতে কেলিয়ে গানের ছাল তুলে নেয় সেই কথাই বলতে যাচ্ছি। বিষ্টু কোথায় রে নন্টে? ওর নাকি শরীর খারাপ, তাই জন্য বৌদি এসে দোকান চালাচ্ছে। হ্যাঁ, সে কি রকম দোকান চালাচ্ছে আর কি দেখে দোকানে খদ্দের আসছে তা আমার ভালোভাবে জানা আছে।
সেরা ঘুম হলো ভাই। এই রে লেওড়া, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি না গেলে কেলের বাপকে ফোন মেরে ঢাক করে দেবে তো।
এ কি, তোমরা কারা?
আপনি যাকে লকআপে পুড়েছেন এই ছেলেটি তারই ছেলে।
ওয়াকথু বড়া, এইরকম বাজে চোদা তোমার বাপ? ছি ছি ছি।
সেই জন্য তো বলতে এসেছি,
কি
ওই ঢ্যামনা চোদা বুড়োকে বেশ করে কেলাও আর কেলিয়ে গাড়ের ছাল তুলে নাও।
আর কেলাতে লাগবে না।
কেন আর কেলাতে লাগবে না কেন?
ওকে কোর্টে তোলা হয়েছিল একটি নিরীহ মেয়েকে এক লাফে রেপ করার দায়ে আদালত ওর বিচিতে হাতুড়ি মেরে মেরে ফেলার হুকুম দিয়েছে।
সে কি, আমি তাহলে আর আমার বাবাকে দেখতে পাবো না? বাবা, আমার বাবা, আমাকে ছেড়ে যেও না বাবা। বাবা।